করোনা আতঙ্কর সময় দেশের প্রধানমন্ত্রী বলেছিল দেশটা পাল্টে গেছে, আমরা মানে বুঝতে পারিনি। এতদিন আমরা যেভাবে চলছিলাম এটা একটা সাধারণ সময় ছিল। সাধারণ সময়ে আমরা সাধারণ জীবনযাপন করি, আনন্দ করি, দুঃখ প্রকাশ করি, মজা করি, ঘুরি ফিরি। আর এটা অ্যাবনর্মাল টাইম, এটা কিন্তু আর সাধারণ সময় নয়। আমরা এমন একটা সময়ের মধ্যে ঢুকে গেছি, সেই সময়টা আমরা বুঝতে পারছি না, কিন্তু একটা যুদ্ধের মধ্যে আছি। এই যুদ্ধটা দেখা যায় না, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও অনেক বড় যুদ্ধ চলছে। গত চৌত্রিশ বছরের বাম শাসনে আমরা চে গুয়েভারার জীবনী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী বামফ্রন্ট শিখিয়েছিল, কিন্তু শেখায়নি শুধু আরএসএস কি জিনিস। যেহেতু আরএসএস কি জিনিস শেখায়নি, ফলে আমরা বুঝতেই পারছি না দেশে কি আইন আসছে, সেই কি আইনের কি মানে। তার মানে আমি বলতে চাইছি, উনিশশো পঁচিশ সালে আরএসএস ঘোষণা করেছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা ভারতবর্ষকে আর্য যুগে ফিরিয়ে নিয়ে যাবে। মানে মিথ্যা করে কায়দা করে বলেছে হিন্দু রাষ্ট্র, আসলে হিন্দু রাষ্ট্র নয়, এটা আর্য রাষ্ট্র, ব্রাহ্মণ রাষ্ট্র। যদিও ব্রাহ্মণদের মধ্যে প্রচুর ভালো মানুষ আছে, কিন্তু আমরা সবাই ভুল করে নিজেদেরকে মনে করছি যে কেন্দ্রের নরেন্দ্র মোদী, অমিত সরকার যা বলছে সেটাই হিন্দু। আসলে ওটা হিন্দু নয়, ওটা হিন্দুদের মধ্যে যারা সন্ত্রাসবাদী তাদের রাজনৈতিক দল। এবার কিছুদিন ধরে যে ভয়ঙ্কর অবস্থাটা ভারতবর্ষে চলছে, মানে মুসলিম সম্প্রদায়কে নিয়ে, শুধু মুসলিম সম্প্রদায়কে নিয়ে নয়, পাশাপাশি হিন্দু উদ্বাস্তু অথবা আদিবাসী অথবা যাদের আটচল্লিশ সালের আগের দলিল নেই, সেই মানুষগুলোর কি অবস্থা হয়েছে সেটা আমি ছোট করে ব্যাখ্যা করব আজকের এই সভা থেকে। সাউন্ডটা একটু ইকো বেশি হচ্ছে, কমানো যাবে? এইটা এইটা দেওয়া যাবে? এটা দাও তো দেখি। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে। আপনারা জানেন গত শীতকালীন অধিবেশনে আরেকটু ইয়েটা আরেকটু জোর দাও। হ্যাঁ, আপনারা জানেন গত শীতকালীন অধিবেশনে আমাদের ভারত সরকার মোট ষোলোটা বিল এনেছিল। ষোলোটা বিলের মধ্যে দুটো বিল ছিল খুব ডেঞ্জারাস। একটা বিল কৃতদাস প্রথা। আপনারা জানেন, শুনতে খুব অবাক লাগছে, গত সাত বছর ধরে আমরা একই কথা বলেছিলাম, আপনারা অনেকে হেসেছিলেন, অনেকে বিশ্বাস করেছিলেন। একটা কৃতদাস প্রথা, যে কৃতদাস প্রথা ভারতবর্ষ থেকে আঠারোশো তেতাল্লিশ সালে উচ্ছেদ হয়েছিল, সেই কৃতদাস প্রথাটা আবার শুরু হয়েছে। কীরকমভাবে কৃতদাস প্রথা? একটা কৃতদাস প্রথা, আর একটা প্রথা যেটা মুসল মুসলমানদের হিন্দু হতে হবে, মুসলমানদের হিন্দু হতে হবে, অর্থাৎ মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা এগুলো থাকবে না। মুসলমানদের মসজিদ, মক্তব, খানকা কিছুই থাকবে না, গোরস্থান কিছুই থাকবে না। এই দুটো আমরা বুঝতে পারিনি, বিশ্বাস করিনি, বিশ্বাস করিনি বলে ওরা এই সুযোগটা করে নিয়েছে। আবার একটা কথা, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, যে কোনো রাজ্যে, ধরুন আমি মানিক ফকির উত্তরপ্রদেশে এই কথাগুলো বলবো, আমি তো মরে যাব, নাকি আমাকে গুলি করে মেরে দেবে, তাই তো? আমি যদি আসামে গিয়ে বলি, আমি যদি ত্রিপুরায় গিয়ে বলি, বিজেপির কোনো রাজ্যে কি আমি বলতে পারবো? আমি বলতে পারবো না। তাহলে আমার, আমি সৌভাগ্যবান এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করেছি যে রাজ্যে আমাকে বলতে দিচ্ছে। আর সংবিধানের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা, তাতে বলছে কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, যদি না মানে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তাহলে ভারত পশ্চিমবঙ্গ সরকার মানছে না কেন? না পশ্চিমবঙ্গ সরকারের ওপর চরম চাপ, চরম চাপ, এবং উনি এমন কায়দা করছে যাতে আমরা আমাদের আন্দোলনটা করতে পারি। রাজ্য সরকার ওয়াকফ আনতে বাদ মানতে বাধ্য আইন, কিন্তু যখন রাজ্য সরকারের একটা এমপি মামলা করে দিলেন, তার মানে ইঙ্গিতটা এটাই, রাজ্য সরকারের মানসিক জায়গাটা, রাজ্য সরকার মনে মনে বিশ্বাস করে আমার বাংলায় এসব বদমাইশি চলবে না।
রাজ্য সরকার মনে মনে চায় আইন বাঁচিয়ে যেভাবেই হোক বাংলার হিন্দু মুসলমান সকলকে বাঁচাতে, যেভাবে চিরকাল আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করছি, কিন্তু সেটা খুব কঠিন। কতদিন করবে রাজ্য সরকার, কতদিন পারবে, এটা কিন্তু একটা প্রশ্নের মুখে। এই যে শীতকালীন অধিবেশনে, ও ভাই একটু জলটা একটু পরে দাও। শীতকালীন অধিবেশনে একটা আইন বলি, একটা আইনে বলছে উনিশশো বাহান্ন সালের চোদ্দই আগস্টের পরে যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছে এবং পাসপোর্ট ভিসা ছাড়া এসছেন, এখানে এসে voter card, Aadhaar card, PAN card বানিয়ে নিয়েছেন, যেমন সুজন চক্রবর্তী, যেমন অধীর চৌধুরী, এই ধরনের যে মানুষগুলো, এদের দশ লাখ টাকা পর্যন্ত ফাইন আর সাত বছর জেল। তারপরে এদেরকে পুশব্যাক করা হবে, মানে তার দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই আইনটার নাম হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী কেউ দশ লাখ টাকা দিতে পারবে না, কেউ সাত বছর জেল খেটে যদি দশ লাখ টাকা দেয়, তারপরে যদি তাকে তাড়িয়ে দেয়, বাংলাদেশ বলবে আর নেবো না। তাহলে ঘটনাটা দেখা গেল, এই যে কোটি কোটি মানুষ, বাংলার প্রায় পাঁচ কোটি মানুষ, এই পাঁচ কোটি মানুষ তাদের voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হয়ে যাবে। এই কাজটা শুরু হয়ে গেছে। এটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। অথচ দেখুন।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় নেতা এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী শওকত মোল্লা। শওকত মোল্লার জন্য সবাই মিলে একবার।